আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি পিডিএফ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখানে শুধু এই পিডিএফটিতে স্বামী স্ত্রীর মহাব্বতের ভালোবাসার জন্য এই পিডিএফটিতে যতগুলো নকশা আছে সম্পূর্ণ নকশাই কিন্তু স্বামী স্ত্রীর বিষয়েই আছে। স্বামী এবং স্ত্রীকে বশীকরণ করা একদম আজীবনের জন্য যত ধরনের আছে সব ধরনের বিদ্যাই আছে এখানে, ঠিক আছে? এই দেখেন, স্ত্রীকে বাধ্যকরণ তেল পড়া মন্ত্র এটা। তারপরে দেখেন যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, স্ত্রীকে চালান করে হাজির করার জন্য যদি সে চলে যায় সেই ক্ষেত্রে। এই দেখেন, স্বামীকে বশীকরণ করার আর দেখাই আমি। এই দেখেন, এটাও কিন্তু সেই স্বামী স্ত্রীরই। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। দেখতে পারতেছেন স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই দেখেন, স্বামীকে হাজির করার নকশা এটা। যদি আপনার স্বামী কোথাও চলে যায় আপনাকে ছেড়ে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি হাজির করতে পারবেন। এই যে দেখেন, এই যে এরকম হবে। আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513 এই নাম্বারে। এই দেখেন, স্বামীকে পাগল করার এটা মন্ত্র। যদি আপনি আপনার স্বামীকে একদম পাগলের মতো আপনাকে ভালোবাসবে সেরকম করতে চান তাহলে কিন্তু এই মন্ত্রটির সাহায্যে করতে পারবেন। এই দেখেন, সম্পূর্ণ নিয়ম সহকারে আছে, কোনো ধরনের অসুবিধা নেই। এই দেখেন, এটাও কিন্তু স্বামীকে পাগল করার চিনি পড়া মন্ত্র।
এই যে দেখেন, এটা স্বামীকে আজীবনের জন্য পাগল করার তাবিজ, আজীবনের জন্য কিন্তু আপনার বশীভূত হয়ে থাকবে, তার জন্য এটা। শুধুমাত্র এখানে যতগুলো পাবেন সম্পূর্ণই কিন্তু স্বামী স্ত্রীর বিষয়ে পাবেন, আর অন্য কিছু পাবেন না। স্বামী স্ত্রীর বশীকরণ থেকে নিয়ে যতগুলো কাজ আছে সবকিছু পাবেন। এই যে দেখেন, আমি দেখাচ্ছি যতটুকু সম্ভব হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং কি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। আপনারা তো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজে আসে এবং কি কাজে লাগে।